আমরা সেটা করা সম্ভব
আরেকবার বলেন।
শের খান।
কিনা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
শের খান, এই নামটা কি আপনার বাবা মায়ের দেওয়া না?
বাবা মায়ের দেওয়া।
বাবা মায়ের দেওয়া। আপনার বয়স?
আমার আব্বা ছিলেন আমার আব্বা ছিলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
লাঠি খেলার অনেক দিক আছে।
হ্যাঁ
আপনার আব্বা, এই এটা কি পারিবারিকভাবে লাঠি খেলার এই প্রচলনটা আপনাদের পারিবারিকভাবে?
পায়ের স্টেপিং, হাঁটু ভাঙা, মাজা দোলানো, পুরা দেহটাকে উল্টানো পাল্টানো, এটা বিশেষ দক্ষতার পরিচয় বহন করে।
হ্যাঁ, আমার যখন বারো বছর বয়স তখন আমি খেলা করি। মানে আমার বাড়ি ছিল ভারতে, ভারত থেকে উঠে আসলাম, উঠে আসার পরে এখানে যখন আসি তারপরে বারো বছর পর যখন বয়স তখন তো আমি খেলা করি।
লাঠি খেলা শুধু আমরা সাধারণ দৃষ্টিতে লাঠি দেখি, আসলে তা নয়।
এখন আমার নব্বই বছর বয়স, এখনও খেলা করি।
এখন নব্বই বছর বয়স।
ওস্তাদ সিরাজুল হক চৌধুরী, আমার সরাসরি তাকে দেখার সুযোগ হয়েছে, তার সাথে কথা বলার সুযোগ হয়েছে।
আমার ছেলে খেলা করছে, আমার ছেলে খেলা করছে, আমার
দারুণ আবেগী মানুষ
আপনি কি
ছেলে ছেলে খেলা করছে।
ছিলেন এবং লাঠি খেলাটি মানুষ।
দেশের বাইরেও কখনো লাঠি খেলতে গেছেন?
ভারত ভারতে গেছি,
আমি তখন
ভারতে গেছেন?
হ্যাঁ, কলকাতা খেলা আসছি, খেলে
সদ্য চারুকলায় প্রথম বর্ষে পড়ি, আমি যে কুশলতা
এটা আপনার হাতে কি তরবারি?
সারা বাংলাদেশের সব জায়গাতে খেলি।
ছবি এঁকেছিলাম
হাতে এটা কি
মানে তরবারি,
এবং আজকে স্ক্রিনে যার তার ছবিটি দেখছেন
তরবারি?
এই তরবারির আমি খেলা করি,
একটি ওয়াটার কালার, ওটা আমার করা, অনেক বছর আগে করেছি।
তরবারি দিয়েও খেলেন? মানে আপনি এই এইটা ধারালো অস্ত্র, এই অস্ত্র দিয়েও খেলা করেন?
তো এই তো সিরাজুল হক চৌধুরীকে
খেলা করি।
তাতে কখনো দুর্ঘটনা ঘটে না, কারো গায়ে লাগছে এরকম?
আমি দেখেছি লাঠিয়ালদের নিয়ে খেলা দেখাতেন এবং স্বাধীনতা পরবর্তী চুয়াত্তর পঁচাত্তর সালে
লাগে তো লাগে, লেগেও যায়, সময়ে না লাগবে না বলা যায় না, লেগেও যায়।
আচ্ছা,
দল দল ছেলে পেলে নিয়ে তাদেরকে পিটি প্যারেড করাতেন,
তাহলে বারো বছর বয়স থেকে খেলছেন, প্রায় আটাত্তর বছর বা আশি বছর এরকম আপনার খেলার বয়স।
তাকে সেই বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিতেন। তার নিজের তৈরি নজরুল কলতান, সেই নজরুল কলতানে সবাইকে সঙ্গীত শিখতে হবে, তবলা শিখতে হবে, তাল জানতে হবে, কেননা এই লাঠি খেলার মধ্যে তাল আছে।
লাঠি খেলার বয়সও আপনার প্রায় আটাত্তর থেকে আশি বছরের মতো, তাই না? সারা বাংলাদেশের সব জায়গাতে যে খেলাধুলা করেছেন, এই এই লাঠি খেলায় এখন এই যে তিন দিন ব্যাপী উৎসব হলো, এখানে কতগুলো টিম আসছে?
কোনো কোনো বাচ্চা যখন তাল ফেল করতো তখন বুঝতো এটা তাল বোঝাতে হবে। সেখান থেকে আমরা শিখেছি কোনটা দাদরা, কোনটা কাহারবা, কোনটা ঝুমুর তাল, কোনটা ঝাঁপ তাল, কোনটা তেওড়া তাল, উনি অনেক তাল জানতেন।
মানে বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশের এই খেলার ভবিষ্যৎ কি? মানে আর নতুন প্রজন্ম কি এই খেলায় আসতেছে?
এবং তালের এই যে বিলম্বিত লয় কোনটা, মধ্যলয় কোনটা, দ্রুত কিছুই জানতাম না।
অনেকে মেয়েরাও খেলে, আমি তো দেখলাম যে মেয়েরাও আছে ওদিকে, মেয়েরাও খেলছে।
এই গতকাল আপনাদের দেখিয়েছি একটা গারো নৃত্য। অনেকে ভাবছে কি ব্যাপার, ঢোলকে আর কেমন বাজছে, শুধুমাত্র ঢিম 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 শব্দ
আপনার বাড়ি হচ্ছে কুষ্টিয়ার দৌলতপুর। আচ্ছা
সাতগাঁতে খেলা খেলছি,
হচ্ছে, কিন্তু ওইটা আমি বুঝিয়ে দিতে
আচ্ছা
তারপরে ভারতে কলকাতা খেলে এসেছি, কলকাতা খেলে এসেছি,
পারলাম যে এটা মণিপুরী নৃত্যের একটা শব্দ
আচ্ছা,
বিভিন্ন জায়গায়, বাংলাদেশের সব জায়গায় খেলেছি।
এবং নৃত্যের যে ছন্দগুলি ছিল সেটি হচ্ছে
আপনার টিমে মোট কতজন আছে?
আমার টিমে এখন আর লোক বেশি নাই, দশ জন আছে আর কি।
একটা মণিপুরী নৃত্য আর একটা হচ্ছে গারো নৃত্য। এবং আপনারা অনেকে অনুভব করেছেন যে আসলে সেই গারো নৃত্য দল বেঁধে
আজকে মানে আমরা বাপ বেটা নাতি এসেছিলাম খেলতে।
আচ্ছা,
পায়ের স্টেপিং, তিন পা যাবে আবার তিন পা ঠিক
এই যে আপনার পাশে দুইজন দাঁড়ায় আছে,
এইটা আমার ছেলে,
সেইভাবে ফিরে আসবে, তিন পা যাবে তিন পা ফিরে আসবে,
ও আপনার ছেলে? এটা মেজো
এটা আমার মেজো ছেলে, আর
কিন্তু ওইভাবে
ছেলে?
এই ছেলে আমার এটা আছে ছেলে।
টোটাল দল মাজায় মাজায় হাত লাগিয়ে আস্তে আস্তে ঘুরতে থাকবে এক পাশ থেকে আর এক পাশে।
ওয়াও,
তো সেই ছন্দ নিয়ে আমাদের লাঠিয়াল বাহিনীর সদস্যরা তাদের লাঠির খেলার মধ্যে সংযোজন করেছে।
কি মনে হয় এই খেলাটা, এই যে একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটার ফিউচার কি আমাদের দেশে? মানুষ কি আসলে এই খেলাগুলো গ্রহণ করতেছে, বা নতুন যারা এই খেলায় অংশগ্রহণ করবে, নতুন নতুন লোক জয়েন না করলে তো আসলে হয় না, তো নতুন ছেলে পেলে কি আসলে উৎসাহিত হচ্ছে, আসতেছে?
এটা আসলেই এই টিউলের খেলা হচ্ছে শুধু খেলা না তো, এক দল আর এক দলকে পর্যবেক্ষণ করছে, এক দল আর এক দলের খেলা দেখাচ্ছে এবং সিদ্ধান্ত নিচ্ছে যে আগামীবার আমরা আর একটু নতুন কি চমক দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কার কাছ থেকে শিখেছেন?
আচ্ছা, মঞ্চে ছোট একটা বাচ্চা পাওয়া গেছে, আমাদের অ্যানাউন্স টেবিলের সামনে দেখেন লাল জামা গায়ে ছোট্ট একটা বাচ্চা, যদিও এখন কাঁদা শুরু করেনি।
ওস্তাদের কাছ থেকে শিখেছেন। আচ্ছা, উস্তাদ তো বহু লোককে শিখিয়েছে আমাদের জন্য, না? উস্তাদ,
তো বাচ্চাটা মা বাবা জানি না কতখানি সচেতন মানুষ।
মানুষের জন্য কিছু বলেন এই খেলার ব্যাপারে।
আমি বলছি এই কথাই যে আমার নব্বই বছর বয়স, আমি এখনও খেলা করি, তাহলে শরীর আমার খেলাতে কত ভালো আছে, প্র্যাকটিসে প্র্যাকটিসে আমার শরীরটা খুব ভালো রেখেছে,
বাচ্চার নাম ছোঁয়া। হাত তুলবেন যদি কোনো অভিভাবক দানি ভাই থেকে থাকেন, আপনাকে একটু পুরস্কার দেওয়ার দরকার। এতটুকু বাচ্চাকে আপনি
মানে শরীরটা
তাই
ছেড়ে দিয়ে চলে
ভালো থাকে,
শরীর ভালো থাকে।
গেছেন কোথায়?
হ্যাঁ
এটা এক ধরনের ব্যায়াম এবং
আছেন তার মা আছেন নাকি? একটু আসেন, আপনাকে দেখি আমরা।
হ্যাঁ, একটা ব্যায়াম,
আত্মরক্ষার জন্য একটা দারুণ ব্যাপার, তাই না?
বিরাট ব্যাপার, একটা একটা ব্যায়াম এটা।
বাচ্চা কাঁদা শুরু করলে এটা তো আপনার সৌভাগ্য।
তাই আমি সকলকে অনুরোধ করি যে তোমরা সবাই খেলা করবা, তোমার শরীরও ঠিক এরকম স্মার্ট হয়ে থাকবে, দুর্বল হবে না, কোনো দুর্বল হবে না।
আছেন নাকি দেখি? কোন অভিভাবক? একটা ছোট বাচ্চা আমাদের ডায়াসে আছে,
এই কথা আমি সবাইকে বলি আর কি।
হ্যাঁ, আপনার আপনি তো আসলে স্লিম, আপনার কোনো মেদ নাই, কিছু নাই, আপনি এখন পর্যন্ত স্লিম।
একজন দিয়ে গেল। দেখেন তো, হ্যাঁ মা
নব্বই বছর বয়স, এটা বোঝারই উপায় নাই।
কোনটা? একটা ছোট বাচ্চার নাম ছোঁয়া।
ধরেন আমার।
এই ভাই, আপনি কি করেন?
ছোঁয়া, নামটি নাকি ছোঁয়া।
আপনি তো অনেক ইয়াং মানুষ।
দেখেন দর্শকরা কিন্তু সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে, আমরা তার মাটাকে দেখতেছি।
ও, আপনি পড়াশোনা করেন, আবার এই প্র্যাকটিসটাও করেন, ফাইন। আর আপনি?
তো কত সচেতন মা যে বাচ্চাটাকে ছেড়ে কোথায় কি নাগরদোলায় উঠেছে নাকি আমি বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন।
কে? বোনের মেয়ে কার কাছে ছিল?